আসসালামু আলাইকুম, আমি এখন আপনাদের GIRLS SKIRT দেখাবো। মালের কালার হলো টোটাল নয়টা, আটটা স্টাইল, আটটা কালার। মাল আছে টোটাল আঠারো পিস, যে নেবেন মিনিমাম সেল আঠারো পিস। আমি এক একটা কালার দেখা দিতেছি। এই হলো একটা কালার, সবগুলো কালার স্টাইলিশ কালার। এই হলো আরেকটা কালার। টোটাল মাল আছে, এটা ভ্যারাইটিস মাল। টোটাল মাল আছে আঠারো পিস, যে নেবেন মিনিমাম সেল আঠারো পিস। মালের কালারগুলো সব সুন্দর সুন্দর কালার। সাইজ হলো দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ, সাইজ দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ। মালের স্টাইল হলো আটটা স্টাইল, কালার হলো আটটা, সাইজ হইলো দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ। মাল আছে টোটাল আঠারো পিস। কালারগুলো সব সুন্দর সুন্দর কালার, স্টাইলিশ মাল। যারা শর্ট কোয়ান্টিটি নিতে চান, অনেকে দশ পিস বারো পিস নিতে চান, তাদের জন্য এগুলা।